আসসালামু আলাইকুম, শুভ সকাল বন্ধুরা। আমি সুলতানা। আমার নতুন একটি ব্লগে তোমাদের অনেক অনেক ভালোবাসা। এখন বাজে বেলা নটা আর আজকের দিনটি হলো রবিবার। তো মা সকালবেলা শাক তুলে এনে দিয়েছে, চাল কুমড়ো শাক। এখন এগুলো আমি কেটে ধুয়ে রান্না করব। দিনের বেলা একটা শাক না হলে কেমন হয় বলো তো? তাই তো আমার শাশুড়ি মা আর আমি প্রত্যেক দিন কিছু না কিছু করার চেষ্টা করি। আর শাশুড়ি মাও যেহেতু গ্রামের, আমিও গ্রামের, তো দুজনের মধ্যে আমাদের অনেক কিছুর মিল আছে। শহরে বাস করি, আমাদের বাড়িটা হলো শহরেই, কিন্তু আমার শাশুড়ি মার জন্য অনেক কিছু গ্রামের উপলব্ধি আমি পেয়ে থাকি। এটা হয়তো আমার শাশুড়ি মা না থাকলে হতো না। তো দেখো, এই শাকগুলো কিন্তু আমাদের বাড়ির, কোথাও কেনা না। একটু জায়গার মধ্যে আমার শাশুড়ি মা বুদ্ধি খাটিয়ে এগুলো চাল কুমড়োর গাছ লাগিয়েছে। এই গ্রামটাকে আমি অনেক মিস করি। আমি কেন, আমার শাশুড়ি মাও মিস করে।
রান্না বসিয়ে দিয়েছি এখন একটা।
একটা টমেটো নেব এখান থেকে, কারণ এই শাকগুলোতে টমেটো দিলে খুব ভালো টেস্টি হয়। আর রান্নাটা করব একদম গ্রামের মতো। তো কেন বললাম বলো তো, আমাদের গ্রামে এইভাবে হালকা ঝোল করে শাকটা খায়, এতে অনেক টেস্টি আর অনেক ভালো লাগে খেতে। আর আমার শাশুড়ি মা একজন খুবই ভালো মানুষ, উনি আছেন বলে আমি গ্রামের এত কিছু এখনও পর্যন্ত উপলব্ধি করতে পারি বা ভোগ করতে পারি। তো যাক, এইদিকে আমার রান্নাটা আজকে হয়ে গেছে। সকালবেলা সেভাবে কিছু খাইনি বলে এখনই আমি একটু গরম ভাত আর তার সাথে এই শাকটা দিয়ে খাবো, খেয়ে অন্য কাজগুলো করব। গরম ভাতে এক হাতা শাক নিয়ে নিলাম আর তার সাথে একটুখানি ঝোল নিয়ে নিলাম। এটা দিয়ে আজকে আমার মন পেট সব যেন ঠান্ডা হয়ে গেল। যাক, আমার শাশুড়ি মাকেও বললাম খেতে। তো আমার শাশুড়ি মার এই যে গরুগুলো আছে, এই ফুটফুটে যে গরুগুলো আছে, এগুলো নিয়ে সারাদিন ব্যস্ত থাকে আমার শাশুড়ি মা। কি বলবো, এই শহরের মধ্যেও একটা আমাদের গ্রাম আছে। এই গ্রামটা হলো এই যে আমাদের বাড়ির পিছনে, মানে বাড়ির সামনেও হয় পিছনেও হয়। তো এই গ্রামে আমার শাশুড়ি মা সারাদিন বসবাস করে থাকে।
চলো আজকে তোমাদের দেখাই দিই আমার শাশুড়ি মা এখানে কি করে, এই রান্নাঘরে না কি এখানে। চলো।
এই ঘরটাতে আর এই জায়গাটাতেই বেশিরভাগ সময় আমার শাশুড়ি মা থাকে, কারণ কারণ ওনার প্রিয় যে পশুগুলি আছে সেগুলো হলো গরু। গরুকে উনি অনেক ভালোবাসেন আর ওনার গরুগুলোকে উনি অনেক যত্ন করেন। আর এখানে একটা উনুন আছে, এই উনুনে গরুর জন্য রান্না করা হয়। মাঝে মাঝে কখনো গ্যাস না থাকলে গ্যাসের গ্যাসের বদলে উনুনে রান্না করা হয়। আর এই দেখো আমাদের বাড়ির খাঁটি গরুর দুধ, কত সুন্দর হয়েছে কালারটা, তাই না?
তো বেশ ভালোই লাগে। আমি একটা গ্রামের মেয়ে, তাই আমি গ্রামটাকেও ভালো করে উপভোগ করতে পারি, আর শহরের যে নতুন নতুন অনেক কিছু চেনা, অনেক কিছু না জানা, ওগুলোও উপভোগ করতে পারি। তো দেখো এই গরুগুলো আমাকে খুব ভালো চেনে, এদের সাথে আমার খুব ভালো বন্ধুত্ব, মাঝে মাঝে এদের সাথে কথা বলি।
আমি এদেরকে খুব ভালোবাসি, এই যে।
আর মনে হয় মানুষদের সাথে কথা না বলে এই নিরহ পশুগুলোর সাথে কথা বললে মনটা আরও মনে হয় ফ্রি হবে। কাউকে কিছু বলে টেনশান করে যে কে কী ভাববে, কে কী বললো, ওগুলো না করে এদের সাথে শেয়ার করা অনেক ভালো। তো এদিকে দেখো আমার শাশুড়ি মার কিছু ঐতিহ্যবাহী এখনও ধরে আছেন। আমি মাকে বললাম, মা তোমার শাড়িগুলো আমি ফ্রেশ করে দিচ্ছি। বললো, না থাক, ওগুলো করতে হবে না, তুমি আমাকে টেনে টুনে সোজা করে দে তাহলেই হয়ে যাবে। এই কিছু গ্রাম বাংলার জিনিস দেখে আমার খুবই ভালো লাগে এখনও। মা এখনও এগুলো কাজ করে এভাবে। আর এই দেখো মা গরু নিতে চলে গেছে। আর এই যে গরুগুলো কত ঝাড় জঙ্গল, অনেক কষ্ট করে নিয়ে আসে গরুগুলোকে। এটা শহর এলাকা, এখানকার ঘাস লতাপাতা একটু কমই পাওয়া যায়। মা অনেক কোথাও থেকে কোথাও থেকে ঠিক জোগাড় করে নিয়ে আসে।
এখন বাজে সন্ধ্যে সাতটা, তো এখন আমরা যাচ্ছি একটু চাউমিন মোমো এগুলো খেতে, বাচ্চাগুলোকে নিয়ে এখন যাব। তো চলো যাই।
সকালবেলা শাক দিয়ে ভাত খেয়েছি, আর কিছু খাইনি। আর তার জন্য আজকে পুরো সন্ধ্যের সময় একটু খিদে লেগে গেছে। তো ছেলে মেয়েকে নিয়ে গেলাম একটু মোমো খেতে। তো ওখানে গিয়ে আমার ছেলের বাহানা, এটা খাবে না ওটা খাবে না, চিকেন পকোড়া লাগে ওকে। আর এখানে কোনো চিকেন পকোড়া নেই, শুধু ছিল মোমো আর চাউমিন। তাই ওকে অনেক কিছু বলার পর মানালাম। যাই হোক দুজনে খেলাম, খেয়ে টেয়ে আমার মেয়েকেও একটু খাইয়ে দিলাম আর শাশুড়ি মার জন্য নিয়ে আসলাম চাউমিন। তো এগুলো নিয়ে এসে রেখে দিয়ে রান্নার কাজে লেগে পড়লাম। এখন রান্না করতে হবে। রান্নায় ডাল থাকবে আর খাসি মাংস নিয়ে এসে ওইটা রান্না হবে। আর এদিকে বাচ্চা দুটোকে আর শাশুড়ি মা শ্বশুর এখানে বসে আছে, ওরা খেলছে, গল্প করছে। আজকের ভিডিওটা আর কন্টিনিউ করতে পারলাম না। তো তোমরা আমার ভিডিওগুলো কেমন লাগছে অবশ্যই জানাবে আর সাবস্ক্রাইব করবে। গুড নাইট, ভালো থাকবে সবাই।